তারেক রহমানই বিএনপির দুঃশাসনের মুখ বলছেন হাসান মাহমুদ। এদিকে সালাউদ্দিন গ্রেপ্তার উত্তরায়, আবিষ্কার করা হলো শিলংয়ে, বলছেন গয়েশ্বর। জানাবো ঈদের পর কর্মসূচি দেবে চোদ্দ দল। জানিয়ে দেবো ইসির হিসেবে ভোটে গরমিল। এবং সর্বশেষ জানাবো বেনজির হাজির না হলে দুদক কি ব্যবস্থা নেবে জানালেন কমিশনার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তারেক রহমানই বিএনপির দুঃশাসনের মুখ বলছেন হাসান মাহমুদ। তারেক রহমানই বিএনপির দুঃশাসনের মুখ বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। পররাষ্ট্রমন্ত্রী বলেন, জাতিসংঘ মহাসচিব ওআইসি মহাসচিব সবাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করেন। আজ যখন দেশে এগিয়ে যায় তখন বিএনপি, জামায়াত এবং বুদ্ধিজীবী নামধারীরা কোনো উন্নয়ন দেখতে পায় না। তারা শুধু বিষেধাগার করে। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তাদের হেদায়েত দেন, তাদের বুদ্ধি যেন উন্নয়নের কাজে লাগে, অপপ্রচারের কাজে নয়। হাসান মাহমুদ বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুলকে মনে করিয়ে দিতে চাই, আপনাদের শাসন আমলে দেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। তারেক রহমানের দুর্নীতির বিষয়ে এফবিআই সাক্ষ্য দিয়ে গেছে, বিএনপি তারেক রহমান দুর্নীতির বরপুত্র। তিনি আরো বলেন, বেগম জিয়া অসুস্থ মানুষ, তিনি আমার মায়ের বয়সী, তার বিষয়ে বেশি কথা বলতে চায় না, তিনিও দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত। বিএনপির আমলে হাওয়া ভবন খোয়াব ভবন ছিল, হাওয়া ভবন বিষয়ে আপনারা জানেন, খোয়াব ভবনের বিষয়ে কথা বলতে আমার লজ্জা লাগে। দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগের অবস্থান তুলে ধরে মন্ত্রী হাসান মাহমুদ বলেন, আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে, আদালত এবং দুদক স্বাধীনতাভাবে কাজ করে। সালাউদ্দিন গ্রেপ্তার উত্তরে আবিষ্কার করা হলো শিলংয়ে, বলছেন গয়েশ্বর। আইনি জটিলতায় ভারতে অবস্থানরত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে শিলংয়ে উদ্ধার প্রসঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আপনারা জানেন দু হাজার পনেরো সালে আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে উত্তরা থেকে র্যাব আটক করেছিল। তখন র্যাবের মহাপরিচালক ছিলেন বেনজির আহমেদ। সালাউদ্দিনকে গ্রেপ্তার করা হলো ঢাকার উত্তরা থেকে, আবিষ্কার করা হলো ভারতের শিলংয়ে। দেশ থেকে একটা মানুষকে বের করে দেওয়া হলো। লেখক কবি ফারহাদ মোজাহারের উদ্ধারের প্রসঙ্গ টেনে তিনি বলেন, কবি ফরহাদ মজহার একজন বিশিষ্ট ব্যক্তি, তাকে ঢাকা থেকে তুলে নেওয়া হলো। যারা নিলেন তাদের চ্যালেঞ্জ করে পুলিশ তাকে খুলনা থেকে ফিরিয়ে আনলেন। অর্থাৎ ফরহাদ মাজাহারকে আরেকটি দেশে নেওয়ার চেষ্টা হচ্ছিল। মুক্তির পর ফরহাদ মাজহার কথা বললেন না, বোবা হয়ে গেলেন কেন, কারণ কি? তবে সব কথা বলা যায় না, বোঝা তো যায়। বেনজিরের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি মন্তব্য করে গয়েশ্বর রায় বলেন, দুদক তাকে কার্যালয়ে হাজির হওয়ার জন্য চিঠি দিয়েছেন। বেনজিরের দেশ ত্যাগের খবর প্রসঙ্গে তিনি বলেন, পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং ইমিগ্রেশনে যারা আছেন তারা কি অন্ধ নাকি বোবা নাকি পড়াশোনা জানেন না? সব পত্র পত্রিকায় তো বেনজিরের খবর প্রকাশিত হয়েছে। এমপি আনোয়ারুল আজিমের আনারের মৃত্যুতে শোক প্রকাশ করে গয়েশ্বর বলেন, এখন খবরের কাগজে খুললে বেনজির ও ভারতে খুন হওয়ার সংসদ সদস্য আনারের খবর। সেই সঙ্গে বলবো সেই সঙ্গে বলবো স্বর্ণ পাচারের সঙ্গে তিনি যদি যদি জড়িত থাকেন তাহলে সেই বিচারটা জনসম্মুখে হওয়া উচিত। ভারতের কারা এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত সেটা বের করা উচিত। পুলিশ আইনি আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা রেখেছে মন্তব্য করে বিএনপি নেতা বলেন, দেশের অবস্থা ভালো নেই, সরকার নুন আনতে পান্তা ফুরায়। সরকার একটি ঘটনার পর আরেকটি ঘটনাকে সামনে আনে। দেশ হাসিনার শেখ হাসিনা প্রধানমন্ত্রী এক একটি ঘটনা ঘটিয়ে নাটক সৃষ্টি করে। আজিজ বেনজির আনার এগুলো জনগণের দৃষ্টি অন্যত্র নেওয়ার চেষ্টা, তাদের দুর্বলতা ঢাকার জন্য। এই নিয়ে যদি আমরা ব্যস্ত থাকি তাহলে কপালে হাত দেওয়া ছাড়া কোনো উপায় নেই। বেসিক ব্যাংক সাবেক চেয়ারম্যান শেখ আব্দুল হাই বাচ্চু ও তার পরিবারের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও বিদেশে পাচার সহ গণমাধ্যমে দুর্নীতির নানা খবর প্রকাশ হয়েছে উল্লেখ করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, এই বাচ্চুর একটি পশমও ছিঁড়তে পারেনি দুদক, কেন গ্রেপ্তার করতে পারেনি? ঈদের পর কর্মসূচি দেবে চোদ্দ দল। ঈদুল আজহার পর চোদ্দ দলের ব্যানারে কর্মসূচি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন জোটের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু। তিনি বলেন, জোটে গোলমাল তৈরি হয়েছে তা দ্রুত নিরসন করা হবে। জোটের সমস্যা সমাধানে ঈদের আগে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করা হবে। চোদ্দ দলীয় জোট ঐক্যবদ্ধ থাকবে এবং ঈদের পরে জোটগতভাবে ইতিবাচক কর্মসূচি দেওয়া হবে। আমির হোসেন আমু বলেন, বিগত নির্বাচন কেন্দ্র করে নিজেদের মধ্যে যেটুকু গোলমাল তা নিরসন করার জন্য শীঘ্রই আমাদের আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক হবে। সেগুলো নিরসন করে ঈদের পর থেকে আমরা ইতিবাচক কর্মসূচি গ্রহণ করব। তার মধ্যে এগিয়ে যাব। জোটের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের আজকের মঙ্গলবার বৈঠক হয়েছে উল্লেখ করে আমির হোসেন আমু বলেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, চোদ্দ দল সাম্প্রতিক শক্তি ও আন্তর্জাতিক বলয়ের ষড়যন্ত্রের বিরুদ্ধে একটি আদর্শিক জোট। এটি কোনো চাওয়া পাওয়া জোট নয়। সে আদর্শ জোট হিসেবে শেখ হাসিনার নেতৃত্বে কাজ করে যাচ্ছে। আজকে দেশি বিদেশি ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য শেখ হাসিনার নেতৃত্বে চোদ্দ দল আছে, থাকবে এবং ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্র সব ষড়যন্ত্র মোকাবেলা করবে। কারণ আমরা মনে করি আদর্শিক যে সংঘাত, সেই সংঘাতের বিপক্ষ শক্তি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত, সেটা মোকাবেলা করা আমাদের দায়িত্ব ও কর্তব্য। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়ে তিনি বলেন, সরকারের পক্ষ থেকে বলা হয় সিন্ডিকেট আছে, তার কারণে এটি হচ্ছে। যদি সিন্ডিকেট থেকে থাকে, সরকারের জানা থাকে, তাদের বিশেষ সক্রিয় ও কার্যকর ব্যবস্থা নেওয়া উচিত, যেন জনগণ দ্রব্যমূল্য নিয়ে যে অসুবিধা আছে তা সুরাহা হয়। আগামী দিনে জোটের ঐক্যবদ্ধ থাকার ঘোষণা নিয়ে আমু বলেন, সংবাদ স্থির থাকতে পারে, আপনারা সাংবাদিক স্থির থাকতে পারেন। চোদ্দ দল ছিল, আছে এবং থাকবে। যে শক্তির বিরুদ্ধে চোদ্দ দল গঠিত হয়েছিল সেই শক্তি এখন তৎপর ষড়যন্ত্র লিপ্ত। তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকা উচিত এবং থাকবে। এক প্রশ্ন জবাবে বর্ষিয়ান এই রাজনৈতিক বলেন, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে সরকার তৎপর। এ ব্যাপারে আমাদের বক্তব্যের প্রয়োজন আছে বলে মনে করি না। এটি রাজনৈতিক ব্যাপার না। দায়িত্ব থাকাকালীন এক কর্মকর্তার বিরুদ্ধে এত বড় দুর্নীতির অভিযোগ কিভাবে দেখেন? এমন প্রশ্নে আমির হোসেন আমু বলেন, দুর্নীতির অভিযোগ সরকার গঠন করবে, সরকার প্রমাণ করবে, দুর্নীতি করলে সেটি প্রমাণ হবে, শাস্তি হবে। জোটগতভাবে আমাদের কোনো মন্তব্য আছে বলে মনে করি না। আপনারা বিব্রত কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা বিব্রত কারণ আমরা বিব্রত না, কারণ মানুষের জীবনে অনেক কিছু ঘটে, দেশের মধ্যে অনেক কিছু ঘটে। ব্যক্তিগতভাবে কেউ দুর্নীতি করে এবং ধরা পড়লে তার জন্য আমাদের বিব্রত হওয়ার কারণ নেই। যারা দোষী ধরা পড়বে শাস্তি পাবে, তার জন্য আমরা বিব্রত হব কেন? ইসির হিসাবেই ভোটে গরমিল। ষষ্ঠ উপজেলা নির্বাচনে ভোটের উপস্থিতি নিয়ে বেঁধেছে গোলযোগ। খোদ নির্বাচন কমিশনের ইসি হিসেবেই গণনার আগে ও পরে প্রায় দশ শতাংশ ভোট বেড়ে যাচ্ছে। ঠিক থাকছে না চেয়ারম্যান পদের সঙ্গে অন্য পদে পড়া ভোটের সংখ্যাও। ফলে একুশ কোটি টাকার অ্যাপস নিয়ে উঠেছে প্রশ্ন। দুই ঘন্টা পর পর সঠিক ভোটের হার নিশ্চিত করে সবাইকে জানাতে অ্যাপসটি তৈরি করেছে ইসি।
মাঠ পর্যায়ে অভিজ্ঞ নির্বাচন কর্মকর্তারা বলছেন, ভোট গণনা আগে ও পরে উপস্থিতির হারে তারতম্য অবশ্য অস্বাভাবিক। আবার একই উপজেলার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে পড়া ভোটের তারতম্যের অর্থ অনিয়ম হয়েছে। সমকালের অনুসন্ধান দেখা যায়, দ্বিতীয় ধাপে ভোট শেষে বিকেলে চারটায় ময়মনসিংহের তিন উপজেলা থেকে নির্বাচন কমিশনের প্রতিবেদন পাঠানো হয়। এতে ভোটের হার সদরে সাতাইশ, মুক্তাগাছায় পঁচিশ ও গৌরীপুরে তিরিশ শতাংশ উল্লেখ করা হয়। সকাল আটটা থেকে দুই ঘন্টা পর পর ভোটের উপস্থিতির হিসাব রিটার্নিং কর্মকর্তা দপ্তর থেকে ঢাকা নির্বাচন ভবনে পাঠানো হয়। ইসির অ্যাপসের মাধ্যমেও এসব তথ্য আপডেট করা হয়। কিন্তু গণনা শেষে রাতে ফল ঘোষণা সদরে তেত্রিশ দশমিক উননব্বই সাত দশ শতাংশ বেশি, মুক্তাগাছায় বত্রিশ দশমিক উনিশ সাত শতাংশের বেশি ও গৌরীপুর একচল্লিশ দশমিক আটত্রিশ এগারো শতাংশের বেশি শতাংশ ভোট পড়েছে বলে জানায় ইসি সচিবালয়। একইভাবে তৃতীয় ধাপে চট্টগ্রাম থেকে বিকাল চারটায় ঢাকায় পাঠানো প্রতিবেদন বোয়ালখালীতে উপস্থিত আটত্রিশ দশমিক এগারো, পটিয়া আঠাশ দশমিক পঞ্চাশ, আনোয়ারা একচল্লিশ দশমিক সাতষট্টি ও চন্দনাইশ ছত্রিশ দশমিক একত্রিশ শতাংশ উল্লেখ করা হয়। কিন্তু ঘোষিত ফলাফলে তা বোয়ালখালীতে আটত্রিশ দশমিক তিরিশ, আনোয়ারায় বিয়াল্লিশ দশমিক সাতাশ, পটিয়ায় একত্রিশ দশমিক সাতাত্তর ও চন্দনাইশে বত্রিশ দশমিক বত্রিশ শতাংশ। শুধু পটিয়া ও চন্দনাইশে তিন থেকে চার শতাংশ কম বেশি হয়েছে। অন্য উপজেলায় রয়েছে প্রায় একই। দ্বিতীয় ধাপে ঝালকাঠি সদরের চেয়ারম্যান পদে ভোট পড়েছে চুয়াত্তর হাজার ছয়শো চোদ্দটি, এর মধ্যে বাতিল হয়েছে দুই হাজার ছাব্বিশ ভোট। এখানে ভাইস চেয়ারম্যান পদে চুয়াত্তর হাজার ছয়শো আট ভোট পড়লেও বাতিল হয় চার হাজার আটটি। আর মহিলা ভাইস চেয়ারম্যান পদে ভোট পড়েছে চুয়াত্তর হাজার তিনশো ছাব্বিশটি, এর মধ্যে বাতিল হয়েছে তিন হাজার ছয়শো চুরানব্বই ভোট। ভোট গ্রহণ কর্মকর্তাদের মতে তিন পদে একই সংখ্যক ভোট পড়ার করার কথা, কারণ একজন ভোটার কেন্দ্রে এলে তাকে তিন পদের জন্য পৃথক তিনটি ব্যালট পেপার দেওয়া হয়। তিনি সিল দিয়ে ব্যালট বক্সে রাখেন, যেটি প্রদত্ত ভোট হিসেবে গণ্য। এই কর্মকর্তাদের মতে নানা কারণে বৈধ অবৈধ বাতিল ব্যালট পেপারের সংখ্যা ভিন্ন হতে পারে, কিন্তু প্রদত্ত ভোটের সংখ্যা ভিন্ন হওয়ার সুযোগ নেই। এরপরও কোনো কারণে ভিন্ন হলে বেশি ব্যবধান অস্বাভাবিক। ইসি সচিবালয়ের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি সমকালকে বলেন, ভোট গণনার আগেও পরের তারতম্য এক থেকে দুই শতাংশ ঘটতে পারে, এর বেশি হলে তা স্বাভাবিক নয়। একাধিক আলোচিত নির্বাচন রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালনকারী সাবেক নির্বাচন কর্মকর্তা বলেন, একই নির্বাচনে একাধিক পদে ভোটার উপস্থিতি ভিন্ন হওয়ার সুযোগ কম। এমন হতে পারে কেউ হয়তো চেয়ারম্যান পদে ভোট দেবেন, অন্য দুই পদে দেবেন না। সেক্ষেত্রে যে ব্যালটে ভোট দেবেন সেটা গণ্য হবে, বাকি দুই পদের ব্যালট বাতিল হবে, গণ্য হবে। জেসমিন টুলির মতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে একাধিক প্রার্থীর পোলিং এজেন্ট কেন্দ্রে উপস্থিত থাকেন। একজন ভোটার কেন্দ্রে ঢুকলেই ভোটার তালিকা মিলিয়ে একটি ভোট কাউন্ট হয়ে যাবে, তাকে তিন পদের জন্য তিনটি ব্যালট দেওয়া হবে। তার বক্তব্যে মিল পাওয়া যায়। তৃতীয় ধাপে ইভিএমে ভোট নেওয়া উপজেলাগুলোর ফলাফল ইসি সচিবালয় থেকে পাওয়া। উনত্রিশ মে অনুষ্ঠানে তৃতীয় ধাপের ফলাফলে দেখা যায় ইভিএমে ভোট পাওয়া সিরাজগঞ্জ, পাবনা, যশোর, মানিকগঞ্জ, শরীয়তপুর, জামালপুর ও কক্সবাজারের উপজেলাগুলোর চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে ভোটার উপস্থিতি একই। এসব উপজেলায় একটি ভোটও এক পদের সঙ্গে আরেক পদের হেরফের হয়নি, কিন্তু ব্যালট ভোট দেওয়া উপজেলাগুলোতে এক পদের সঙ্গে আরেক পদের ভোটের উপস্থিতি মিলছে না। ময়মনসিংহ, ঝালকাঠির মতো এমন অসামঞ্জস্য উপজেলা অনেক উপজেলা ফলাফলই পাওয়া গেছে। জানতে চাইলে ইসি কার্যালয়ে অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ সমকালকে বলেন, একই উপজেলায় তিন পদে তিন ধরনের ভোটার উপস্থিতির সুযোগ নেই। এই ধরনের কোনো অভিযোগ ইসির কাছে আসেনি। ইসি সচিবালয় সরবরাহ করা ফলাফলে এমন চিত্র থাকলে অবশ্যই খতিয়ে দেখা হবে। ময়মনসিংহ চট্টগ্রামের ভোটার উপস্থিতির হার নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, পরিস্থিতি প্রতিবেদন ভোটের উপস্থিতির হার উল্লেখ করার কোনো সুযোগ নেই, সেখানে শুধু আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে প্রতিবেদন দেওয়ার কথা। সমকাল হাতে আসা একাধিক রিটার্নিং কর্মকর্তার স্বাক্ষরিত ভোটার উপস্থিতির হার উল্লেখ করা ফলাফলের নথির বিষয়ে জানালে অশোক কুমার বলেন, পরিস্থিতি প্রতিবেদন ভোটার উপস্থিতির হার উল্লেখ করা রিটার্নিং কর্মকর্তার ভুল, কারণ কমিশন অ্যাপসের মাধ্যমে উপস্থিতির হার সম্পর্কে অবহিত হয়। যদিও অ্যাপসে আপডেট দেওয়ার দায়িত্ব রিটার্নিং কর্মকর্তা থাকলেও তারা নানা কারণে যথাযথভাবে দিতে পারছেন না। চলমান ষষ্ঠ উপজেলা নির্বাচনে কম ভোটার উপস্থিতির রেকর্ড হয়েছে। এরই মধ্যে অনুষ্ঠানে তৃতীয় ধাপে চূড়ান্ত ফল প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। সচিবালয়ে আগামীকাল বুধবার পাঁচ জুন শেষ অর্থাৎ চতুর্থ ধাপের ভোট গ্রহণের কথা রয়েছে। তবে ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত বিশ উপজেলায় ভোট হবে নয় জুন। ভোটার উপস্থিতির হার উল্লেখ করা ফলাফলের নথির বিষয়ে জানালে অশোক কুমার বলেন, পরিস্থিতি প্রতিবেদন ভোটার উপস্থিতির হার উল্লেখ করা রিটার্নিং কর্মকর্তার ভুল, কারণ কমিশন অ্যাপসের মাধ্যমে উপস্থিতির হার সম্পর্কে অবহিত হয়। যদিও অ্যাপসে আপডেট দেওয়ার দায়িত্ব রিটার্নিং কর্মকর্তা থাকলেও তারা নানা কারণে যথাযথভাবে দিতে পারছেন না। চলমান ষষ্ঠ উপজেলা নির্বাচনে কম ভোটার উপস্থিতির রেকর্ড হয়েছে। এরই মধ্যে অনুষ্ঠানে তৃতীয় ধাপে চূড়ান্ত ফল প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। সচিবালয়ে আগামীকাল বুধবার পাঁচ জুন শেষ অর্থাৎ চতুর্থ ধাপের ভোট গ্রহণের কথা রয়েছে। তবে ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত বিশ উপজেলায় ভোট হবে নয় জুন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।